আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য অল্প বাজেটে মেশিন কিনতে চান, আজকে তাদের জন্য আমার যে মেশিন দেখতে পাচ্ছেন একবারে জুকি ডিউড্রাইভ প্লেন মেশিন।
অনেক কালেকশন ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ একেবারে সেই ভালো কালেকশন। তো আপনারা আমরা কোথায় প্রতিনিয়ত এই মেশিনগুলো ভিডিও করা হচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখাচ্ছি, দেখেন মেশিনগুলো কালার কন্ডিশন করতে একবারে অরিজিনাল কালার, একবারে সবকিছু একবারে ফ্রেশ। তো ভিউয়ার্স দেখতেছেন এই মডেল করতে সম্পূর্ণ বক্সার কোম্পানি।
বক্সের কম ভাই না ভাই?
হ্যাঁ ভাই, তো এই মোটর করতে বিগত প্রায় দুই মাসের মতো মোটর ছিল না, এলসি ছিল না এগুলা। তো ভাই এখন আলহামদুলিল্লাহ ভাই এলসি মোটর চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো এই বক্সার মোটরটা দিয়ে আপনি এই মেশিনে পাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
কত ভাই? পনেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই একবার সর্বোচ্চ লাস্ট ডিসকাউন্ট। অন্য জায়গায় ষোলো সাড়ে ষোলো হাজার টাকা কিন্তু এই মেশিনের রেট বলবে, কিন্তু আমি সবকিছু ডিসকাউন্ট দিয়ে এই রেট বলা হয়েছে, একবারে ফিক্স পাইছো ওইটাই। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন মোটর পাবেন। এই যে আমরা কোথায় এগুলো সব নতুন মোটর লাগাইছি, এগুলোতে সব এটাতে সব এই মোটর নতুন মোটর।
তবে কেউ যদি খালি মোটর নিতে যাবে কত টাকা রাখবেন ভাই?
হ্যাঁ মোটর নিতে অ্যাডভান্স করলে এটা মোটর রাখা যাবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মানে শুধু এই মোটরটা।
হ্যাঁ এই মোটরটা পাবে ছয় হাজার টাকা। হ্যাঁ এই মোটরটা এর সাথে কি কি থাকবে? সাথে লাইট থাকবে, ওয়ান ইঞ্চি আছে, সবকিছু আছে। এই যে লাইট ওয়ান স্টিচ, তারপর যে যেটা সাথে মেশিন চলবে দেখেন পাওয়া যাবে কেবলস, তারপর হচ্ছে দেখেন তারটা, দেখেন প্লাগটা কত হেভি, তারপর হচ্ছে পাওয়া রড থাকবে, তারপরে যে মোটরটা, যে মূল যে বিষয় অন্যান্য মোটর বিক্রি করছে, কিন্তু এই বক্সার মোটর পপুলার একটা মডেল এবং কি আমি এই মোটর সার্ভিসটা খুব ভালো পাইছি। মাসিন্দা ইউনিক বা অন্যান্য ব্র্যান্ডের বিক্রি করছে, কিন্তু আসলে ওই মোটর সার্ভিস ভালো পাই নাই, কিন্তু এই মোটর সার্ভিসটা অনেক ভালো পাইছি, অনেক ভালো।
তবে এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। হ্যাঁ দেখেন একবার কত সুন্দর, একবার একটা মেশিন সাথে লাগালে অনেক সুন্দর লাগে করে দেখতে। অনলি ছয় হাজার টাকা। এটা ওয়াট হচ্ছিল আপনার, এটা ওয়াট হচ্ছে আপনার আটশো ওয়াট। এটা ওয়াটটা দেওয়া নাই, ওয়াট হচ্ছে আটশো ওয়াট, এটা আটশো ওয়াট জানি আমরা। এটা হচ্ছে ওয়াট আটশো ওয়াট, খুবই একটা ভালো একটা মোটর বক্সার, আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর আসলে আপনার এই যে Juki bell type motor, bell servo, নিচে, হ্যাঁ নিচে নিচে, এটা রেট পড়বে তেরো হাজার পাঁচশো।
bell servo না ভাই? আর এটাকে নতুন সারবো
হ্যাঁ হ্যাঁ বেল সার্ভো তেরো হাজার পাঁচশো টাকা। এই যে কালার দেন একবারে টেবিল স্ট্যান্ড পুরাই আগুন একশো একশো। তো এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। ই ঈদ অফার না, ঈদ অফার দিয়ে ডিসকাউন্ট লাস্ট টাকা যাবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ লাস্ট ডিসকাউন্ট অফার তেরো হাজার টাকা। এই
আর এগুলোকে শিরুবো না ভাই?
হ্যাঁ জি শুরু ভাই ফুল অটো মেশিন।
অটো মেশিন এগুলো
হ্যাঁ এটা অটো সুতা কাটবে, অটোতে ব্যাগ হিসেবে অটো সব কিছু হবে। এটা পড়বে পঁচিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে সবকিছু ডিসকাউন্ট দিয়ে পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ চব্বিশ হাজার। তারপরে জ্যাকেন জ্যাকের নাইন ওয়ান আছে, নাইন ওয়ান মাত্র এক পিস আছে, এটা পড়বো উনিশ হাজার টাকা একবার।
উনিশ হাজার।
হ্যাঁ একবারে ফ্রেশ। তারপরে এই যে জ্যোতি আছে, এইগুলো পড়বো আপনার পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
এটা কত পড়বো ভাই? পঁচিশ হাজার পাঁচশো। আর এটা ডিসপ্লে ওয়ালাটা
হ্যাঁ এক একবারে ডিসপ্লেটা সেম একই পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড় ডিসকাউন্ট পঁচিশ। হ্যাঁ পঁচিশ করে রাখা যাবে লাস্টে পঁচিশ।
পঁচিশ হাজার করে জজিগুলো। আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে, হলো সাভার ইপিজেড বলি প্রদর্শন।
Lalbutero Zero one six seven five five zero six seven nine four.
Phone number?
তো এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি ভিডিও কল দিয়ে সব কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।